বোনলেস চিকেন আনলে আমাদের মাথায় যেটা আসে প্রথমে যে চিকেন পকোড়া, আর পকোড়ার থেকে বেরিয়ে আমরা যেটা খাই চিলি চিকেন। কিন্তু চিলি চিকেনের পরেও যেটা বানালে খুব ভালো লাগবে সবার, সেটা হচ্ছে chicken 65, একবারে ভিন্ন স্বাদের একটি রান্না। যার জন্য প্রথমে আমি বোনলেস চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝারিয়ে রেখে দিয়ে লবণ আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো এখানে ময়দা দিয়ে দিচ্ছি আর একটা ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এখানে চিকেনটাকে একটু জুসি করার জন্য এখানে দইয়ের জল দিচ্ছি। দইয়ের জলটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করে আমি এখানে 1 ঘন্টার জন্য রেখে দেবো ফ্রিজে। এরপর গরম তেল হাই হিট হয়ে গেছে, হিটে এই মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সাদা তেল আছে, লো টু মিডিয়াম আছে। এটা বেশ ভালো করে যেরকম করে পকোড়া ভাজে সেইভাবে ভেজে নিতে হবে। এই ভাজার পর এইরকম হয়েছে, এরকম করে ভেজে তুলে নিতে হবে। পকোড়া হলে আরেকটু ক্রাঞ্চি ভালো করে ভাজতে হয়, আর যেহেতু এটা chicken 65 আর ভাজার দরকার নেই। এরপর সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখানে আমি বেশি সস ইউজ করব না, মানে চিলি সস ইউজ করব না, চিলি সসের পরিবর্তে আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। এরপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়ে এর মধ্যে আমি দেব red chilli sauce. Red chilli sauce দিলে সেটা কি হবে, এটা কালার আনতে সাহায্য করবে। আর আমি যেহেতু এখানে গুঁড়ো লঙ্কা ইউজ করিনি তাই এটা ব্যবহার করেছি একটু বেশি, ওই 1 চামচ মতো দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে কিষান কেচাপ দিতে হবে। আর যে ওর মধ্যে যে গ্রেভিটা ছিল চিকেনের আগে ভাজার আগে, সেইটা একটু জল দিয়ে সেটা ওর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর এটা বেশ একটু মাখো মাখো হয়ে গেছে। এটা মাখা মাখা হবে, এর মধ্যে কোনো গ্রেভি থাকবে না চিকেন 65-এর মধ্যে। এরকম গ্রেভি হয়ে যাবে যখন শুকনো হয়ে আসবে, এর মধ্যে আমি কিষান কেচাপ বা ওই টমেটো সস দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। এইভাবেই রেডি হয়ে যাবে chicken 65। Chicken pakora, chilli চিকেনের পরে একটু যদি অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে তাহলে chicken 65 রেসিপিটা আপনারা একবার ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। একেবারে ভিন্ন স্বাদের একটি রান্না, একেবারে একটু অন্যরকম টাইপের, দুটোকে মিলিয়ে একটু অন্যরকম করে বানানো হয়েছে। খেতে বেশ ভালো লাগে, শুধু মুখে খেতে কিন্তু দারুণ লাগে। এটা স্টার্টার আইটেম হিসাবে আমরা chicken 65 খেয়ে থাকি। আর এখানে আমি লাস্টে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কারি পাতা অনেকে দেয়, অনেকে ধনিয়া পাতা দেয়, আমি এখানে কাসুরি মেথি দিয়েছি। যেটাই দেবেন না কেন খেতে অনেক সুন্দর লাগবে। এরপর নামিয়ে নেব। বেশ একটু গ্রেভি গ্রেভি মতো হয়েছে, বেশ ভালো লেগেছে খেতে। আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে এইভাবে চিকেনকে রান্না করে খেলে। ধন্যবাদ সবাইকে।